এগুলো আপনার একটা ভালো শোরুমে গেলে গা এগুলোর দাম আছে মনে করেন যে কমসে কম বারোশো থেকে তেরোশো টাকা।
আচ্ছা,
ছোট বড়, এই যেমন মেরুন কালার, জি মেরুন কালার, তারপরে এই যে olive colour, Olive colour,
মেরুন কালার, আচ্ছা, olive colour. তো ভাই এই জাফরানের পাঞ্জাবিগুলো কত করে সেল করছেন?
এগুলা হইলো সাতশো পঞ্চাশ টাকা। সেম কাজ মুরব্বীদের জন্য, আর একটা হইলো রং কাজ, এগুলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকায় দিতেছেন। আচ্ছা, ফেন্সি কাপড়
আপনার ফেন্সি কাপড়ের, জি ফেন্সি কাপড়ের এগুলো আপনার আটশো টাকা, যে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
কোনো কাস্টমারের যদি মাল একটা চলতেছে না, যে বিক্রি করতে পারতেছে না, সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে, সে সুযোগ আছে।
ওকে, নতুন মাল নিয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এই সুবিধাও আছে।
জি সুবিধা।
আসসালামু আলাইকুম এনায়েত ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম। মূলত আপনার দোকানে আমি দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন।
জি
তো ভাইয়া তো মূলত এই panjabi wholesale, তো মূলত এই যে বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে, কোনটা কত করে সেল করতেছেন, কিভাবে সেল করতেছেন, একটু কাইন্ডলি আমাকে জানাবেন।
জি wholesale. জি জি আমাদের দোকানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান ফেব্রিক্সের আছে, দেশি ফেব্রিক্সের।
আচ্ছা,
এই যেমন আমার হাতেরটা হইলো কাতান, কাতান কারচুপি কাজের, কারচুপি কাজের, ঠিক আছে।
কাতান। আচ্ছা আচ্ছা,
এগুলি আমি হোলসেল করতেছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট আছে দর্শকদের জন্য যারা দোকানে আসবে।
আচ্ছা আচ্ছা, মূলত এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
জি এই ভিডিও দেখে দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এই আমার হাতে একটা কালার কালার আছে কমসে কম আপনার আট থেকে দশটা কালার আছে, বেশ কিছু কালার আছে, জাস্ট এগুলো স্যাম্পল, মানে কালারের স্যাম্পল, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে বেশ কিছু কালার আছে। আচ্ছা
তারপরে আরো আমাদের কিছু ভালো ভালো কালেকশন আছে আপনাদের, যেমন এই একটা আইটেম আছে, এগুলো কিছু আংশিক দেখাই, তারপরে অনেক আইটেম তো আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা বেস্ট সুন্দর কোয়ালিটির পাঞ্জাবি, এটার প্রাইস আপনার নয়শো টাকা, নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া? অনলি নয়শো টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো আপনার একটা ভালো শোরুমে গেলে গা এগুলোর দাম আছে মনে করেন যে কমসে কম বারোশো থেকে তেরোশো টাকা। আমরা অনেক কমে বিক্রি করি, আমাদের নিজস্ব তৈরি তো এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এই যে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছি সবগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি জি এই এই যে এইটারও হ্যাঁ নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব তৈরি। এই যে এফটিজি ব্র্যান্ড, এফটিজি, এফটিজি আর পুরো নাম হইলো ফ্যাশন টাচ panjabi.
আচ্ছা আচ্ছা, ওকে, Fashion touch panjabi.
জি এগুলার এই যে চারটা কালার আছে, এগুলো আরো কালার আছে আমাদের, যেমন ফ্যাক্টরিতে রানিং চলতেছে, এগুলো জাস্ট স্যাম্পল আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরো বিভিন্ন ক্যাটাগরি পাঞ্জাবি আছে আপনাদের। এই যে এখানে আছে দুইটা ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে অনেক কালেকশন আছে, এগুলো সবগুলো তার ভিডিওতে একবারে দেয়া যাচ্ছে না। এই যে কাপ হাতার, এটা কালার আছে চারটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইস হয়েছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি জি এটার চারটা কালার আছে।
ওকে ওকে, এটার কয়টা কালার হবে? চারটা কালার আছে।
জি হ্যাঁ জি।
ওকে,
তারপরে আবার গ্রুপ আছে আমাদের, বাপ বেটা গ্রুপ,
আচ্ছা
হ্যাঁ, বাপ ছেলে গ্রুপ আছে। যেমন এই যে পাঞ্জাবিটার, না এটা কফাতা, এটা এটা সিঙ্গেল, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল।
এই যে গ্রুপের পাঞ্জাবি হইলো, গ্রুপের গুলো কই, এই যে কয়টা কালার দেখা যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, এটা পুরা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার। আচ্ছা,
হ্যাঁ, ছোট বড়, এই যেমন মেরুন কালার, জি মেরুন কালার, তারপরে এই যে olive colour, olive colour, জি, তারপরে আপনার এটা হইলো অ্যাশ কালার, জি অ্যাশ কালার, এটা হইলো white, white colour, তারপরে এইটা আছে আপনার জলপাই কালার, জি জি হ্যাঁ অবা হ্যাঁ জি, বেশ কালেকশন আছে, আরো অনেক পাঞ্জাবি আছে আমাদের।
মেরুন কালার, আচ্ছা, olive colour, okay, অ্যাশ কালার, ওকে, white colour, okay, জলপাই কালার। ভাইয়ের কাছে তো কালারের অভাব নাই।
তারপরে এই যে এই যে পাঞ্জাবিগুলি আছে, এগুলো বোর্ডবাজার গুলো কই, মুইন মুইন এদিকে গ্রুপ আছে, এগুলো আপনার এই যে জাফরান, এবার নতুন নতুন হ্যাঁ রানিং,
জাফরান ফেব্রিক। আচ্ছা আচ্ছা, তো ভাই এই জাফরানের পাঞ্জাবিগুলো কত করে সেল করছেন?
এগুলো হইলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, জি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা তো পাইকারি রেট।
এটা গ্রুপ আছে বাপ বেটা,
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া কেউ যদি খুচরা এক পিস দুই পিস নিতে চায়, নিতে পারবে?
সেক্ষেত্রে নিতে পারবে, সেটা আমার পরিচিতের মাধ্যমে কিছু দেই, কিন্তু সেগুলি ক্ষেত্রে রেট আলাদা, হ্যাঁ একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে রেট হালকা একটু বেশি হবে এর থেকে। আচ্ছা
সাদা পাঞ্জাবির কালেকশন আছে অনেক, এগুলি এগুলো দুইটা কালেকশন আছে, একটা হইলো সেম কাজ মুরব্বীদের জন্য, আর একটা হইলো রং কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায় দিতেছেন। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য কম দাম দেখছেন গাইজ। আপনারা যারা পাঞ্জাবির বিজনেস করতে চান, আপনারা যারা শোরুমে বা দোকানে পাঞ্জাবি আইটেম কালেকশন চান, তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন।
এই যে আর একটা আছে আপনার ফেন্সি কাপড়ের, জি ফেন্সি কাপড়ের, এগুলো আপনার আটশো টাকা, অনলি আটশো টাকা পাইকারি।
আচ্ছা, ফেন্সি কাপড় আটশো টাকা। ওকে, তো ভাইয়া কেউ যদি পাইকারি নিতে চায়, সর্বনিম্ন কয় পিস হলে আপনারা পাইকারি রেটে দেন?
পাইকারি আপনার বান্ডিলের আমাদের সাত পিস আট পিসও আছে, যদি সে হাফ করে নিতে নিতে চায় সেটিং কইরা, তা দেয়া যাবে, দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, সেভাবেও দেয়া যাবে। আর ভাইয়া আপনাদের এখানে কি এই সুযোগ আছে যে মাল এক্সচেঞ্জ করে নেওয়া, যে বিক্রি হচ্ছে না নতুন মাল নিয়ে যাবে?
জি জি, যদি তারও কোনো কাস্টমার যদি মাল একটা চলতেছে না, যে বিক্রি করতে পারতেছে না, সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে, সে সুযোগ আছে, জি এ সুবিধা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সুবিধাও আছে। আর ভাইয়া যারা নতুন ব্যবসায়িক এই পাঞ্জাবি নিয়ে বিজনেস শুরু করতে চায়, তাদেরকে আপনারা কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
হ্যাঁ জি
আরো তো অনেক পাঞ্জাবির দোকান আছে, সেখানে না গিয়ে কেন আপনার দোকানে আসবে, আপনার দোকান থেকেই পাঞ্জাবি নেবে?
জি যে এখানে একটা একটা মূলত কারণ হইলো আমাদের এখানে অন্যান্য মার্কেট তুলনায় কমসে কম এক একটা পাঞ্জাবিতে এক থেকে দুইশো টাকা কমে পাবে, সেটা হইলো এক নম্বর সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে নতুন ব্যবসায়ীদের সাথে তো প্রথমেই তো বাকিটাকে এগুলো দেওয়া যায় না, তার সাথে লেনদেন দুই তিনবার নিলে বা ই করলে তার সাথে পরিচিত হইলে সেই ক্ষেত্রে একটা আলোচনা সাপেক্ষে তাদের সুযোগ সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা, হুম, ওকে। তো ভাইয়ার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে? আচ্ছা
যেমন দশটার থেকে রাত্র আটটা পর্যন্ত এটা কন্টিনিউ পাবে, আর সিজনে আরো কম পাবে, সিজনে নয়টার থেকে দশটা এগারোটা দশটা পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে ভাইয়া?
সাপ্তাহিক শুক্রবারে বন্ধ থাকে, আর রমজান মাসে কোনো বন্ধ নাই।
শুক্রবারে বন্ধ। তো ভাইয়া ওকে, আর ভাইয়া যারা আপনার এই দোকানে এসে পাঞ্জাবিগুলো নিতে চায় তারা কিভাবে আপনার দোকানে আসবে আর কোথায় আসবে, আপনার লোকেশনটা একটু বলে দিবেন দোকান।
জি, যে লোকেশনটা হইলো প্রথমত সদরঘাট আসলে আপনার সদরঘাট থেকে Islampur road, Patuatuli road, Patuatuli road moon কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
ওকে, মুন কমপ্লেক্সের দ্বিতীয় তলা। ওকে, আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তাদের হ্যাঁ স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তাদেরকে পিক দেওয়া হবে, এটার উপর তারা মানে পছন্দ কইরা অর্ডার করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেব।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে।
জি,
এখানে আমি দেখতে পারলাম যে সবকিছুই কোয়ালিটিফুল পাঞ্জাবি।
এখানে জাস্ট স্যাম্পল হিসাবে রাখার জন্য মাল থাকে গোডাউনে,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়াদের গোডাউন আছে, এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটা পাঞ্জাবির স্যাম্পল দেওয়া আছে।
শুধু স্যাম্পল।
তো আপনারা যারা দোকানে এসে নিতে চান, এখানে আপনারা যেসব স্যাম্পল পছন্দ করবেন হিউজ পরিমাণ কালেকশন দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন, কিভাবে বিজনেস করবেন, কোথায় থেকে মাল কিনবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই এই ভাইয়ার দোকানে চলে আসবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে আছেন, এখানে আসা সম্ভব না, তারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।